পাইকারি মাছ বিক্রি হবে। এই যে জেলেরা মাছ ধরে নিয়ে এসে, এই যে
বন্ধুরা, নদীর পাড়ে নবারও আগে দেখেন এখানে অনেক জাইলা ভাইরা আছে, এই যে মাছ ধরা হয় এখানে দেখেন, এই যে এই দেখেন এই যে মাছ বিক্রি হইতেছে, এই যে বন্ধুরা দেখেন, ঠিক আছে?
এই যে মাছ,
ওই আর এক জাইলা ভাইরা চলে এসেছে, চলেন আমরা সামনের দিকে যাই।
এই যে এনে পাইকারি মাছ বিক্রি করা হবে, জেলে ভাইরা সবাই আইতেছে। এই যে মাছ, এই যে এই যে পুরা তুরাগ নদীর তাজা তাজা মাছগুলো বিক্রি করা হয়ে গেল। এই যে পাইকারি, ওই যাইছে, ওই যে মাছ, ওই যে মাছ, জেলে বেড়া সবাই মাছ ধরে নিয়েছে, পাইকারি সব বিক্রি করা হয়ে গেছে। এই যে পাইকাররা সব মাছ বিক্রি কিনে নিয়ে যাচ্ছে। এই যে এই যে এই নদী, এটা হলো তুরাগ নদী। এই নদীর মাছ ধরে আনছে এই যে জেলে বেড়া।
তুরাগ নদীর মাছ এখানে সকালবেলা বিক্রি করা হয়।
এই যে
অনেক মানুষ
ওই যে ওই যে ওই যে মাছ বিক্রি করা হয়ে গেল এবারে।
এই যে মাছ ধরা হচ্ছে বন্ধুরা, এই যে এই যে মাছ, এই যে আমার এই ট্রলারে মাছ আছে, ঠিক আছে?
এই জায়গায় মাছ পাইছে, এই দেখো, এই যে।
অনেক মানুষ এখানে এখানে মাছ কিনতে।